আসরের শেষ বেলায় জমে উঠেছে বিপিএলের এবারের আসর। শুরুর দিকে কিছু দল টানা ম্যাচ হারের পর সবাই ভেবেই নিয়েছিল তারা হয়তোবা সেরা চারে উঠতেই পারবে না। তবে শেষের দিকে টানা কয়েকটি ম্যাচ জয়লাভ করে পয়েন্ট টেবিল উলটপালট করে সেরা চারে ওঠার স্বপ্ন দেখছে সেই দলগুলো। গতকাল 23শে জানুয়ারি খুলনা এবং সিলেটের ম্যাচের মাধ্যমে শেষ হয়েছে চট্টগ্রাম পর্বের খেলা। আগামী 26শে জানুয়ারি থেকে অনুষ্ঠিত হবে আবারও ঢাকা পর্বের খেলা। আসরে এখন পর্যন্ত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম পর্ব মিলিয়ে 32টি ম্যাচ মাঠে গড়িয়েছে। আর তাই তো 7 দলের মধ্যে কোন 4টি দল কোয়ালিফাই করবে এবং কোন 3টি দল বাদ পড়বে সেটাই এক নজরে দেখে নেওয়া যাক। সেই সাথে পয়েন্ট টেবিলে কত নম্বরে কোন দল অবস্থান করছে সেটাও এক নজরে দেখে নেওয়া যাক। এবারের আসরে এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে 8 ম্যাচেই দাপুটে জয়লাভ করেছে রংপুর রাইডার্স। সর্বশেষ ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে হেরে গিয়েছে রংপুর রাইডার্স। তবে শুরু থেকেই দাপট দেখিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে এই দলটি। পয়েন্ট টেবিলের দ্বিতীয় নম্বরে অবস্থান করছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এবারের আসরে এখন পর্যন্ত 8 ম্যাচ খেলে 6 ম্যাচে জয়লাভ করে 12 পয়েন্ট অর্জন করেছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে চিটাগং কিংস। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে 5 ম্যাচে জয়লাভ করে সেরা চারে ওঠার স্বপ্ন দেখছে চিটাগং কিংস। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। 9 ম্যাচের মধ্যে 4 ম্যাচে জয়লাভ করে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে এই দলটি। অপরদিকে এবারের আসরে সমালোচনার জন্ম দেওয়া দুর্বার রাজশাহী 10 ম্যাচ খেলে 4 ম্যাচ জয়লাভ করে 6 ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। 6-এ রয়েছে ঢাকা ক্যাপিটালস। শুরুর দিকে টানা 7টি ম্যাচ হেরে গিয়ে শেষের দিকে টানা 3 ম্যাচ জয়লাভ করে পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে এই দলটি। সর্বশেষ পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। 9 ম্যাচ খেলে মাত্র 2 ম্যাচ জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে 7 নম্বরে অবস্থান করছে এই দলটি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত কোন 4টি দল কোয়ালিফাই করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।